এর লাগি যুব সমাজ মোবাইল চালাও, শরীয়ত সম্মত চালাও, জায়েজ আছে। কোন নারীদের প্রেমর ফাঁদো ফেলাইয়া তার ইজ্জত, তার সম্মান, তার সতীত্ব নষ্ট করা এটা শরীয়তে চায় না। এটা ইসলাম আর মুসলমানে কোনোদিন পারমিশন দেয়নি আর কোনোদিন দিতও না। হ্যাঁ, শরীয়তে আপনার এতটুকু পারমিশন দিছে, যদি আপনি বুয়ালিফার বাজার থাকি লইয়া এই লস্কর বাজার পয়েন্ট পর্যন্ত আইতে কোনো মেয়ে আপনার চকুত পড়ি যায়, আপনার পছন্দ হয়ে যায়, তে শরীয়তে কর ইগুরে আপনি সরাসরি বিবাহর প্রস্তাব দিতে পারবা। মাত বুঝছেন নি? শরীয়তে কিতা কর? মাত বুঝছেন না নি? এখন আমরা বাইতে বিয়ার প্রস্তাব দেওয়াই না, নাম্বার আগে কানেকশন করই, আগে নাম্বার কানেকশন করই, পরে বাহ এক সুন্দর বিউটিফুল এক মেয়ে দেখছি, নাম্বার গুতা দে রে বাহ, ওখান নানি। তো শরীয়তে এখানে আপনারা না করেন, ইলা কোনো মেয়ে যদি আপনার পছন্দ হয়ে যায়, ইলা কোনো মেয়ে যদি আপনার খাটি দেয় ওই না নিলা মাঝে মাঝে আবার মাথে গুছা খতরা না তো, ইলা যদি হয় তে শরীয়তর মাসলা আপনি বিয়ার প্রস্তাব দিতে পারবা। ডিটেলস লই বলে নিতাইনগর অমুকর ফুড়ি বা ইগুওয়ালা ও আপনার সম্পর্কিত কোনো মানুষ যদি বাপরে তো সরাসরি হইতে পারতায় না, মারেও হইতে পারতায় না, হইতে এখানে আপনার রিলেশনশিপ ফ্রি মাইন্ডের যার লগে রিলেশন আছে, বন্ধু ও কুয়া, জিজু ও কুয়া, বাবি ও কুয়া, টান খানো আপনার মেসেজ ফসাইয়া দেখুয়া বলে অমুক ও জায়গাতে গু ফুড়ি দেখি আইছি রে বা, মাশাল্লাহ মাল দই আমার তুথা আলা একদম টকবকে বিউটিফুল দেখা গেছে রে বা, ও গুতা যদি আমার লগে আনিয়া দিথায়, এটা যাই যাচ্ছে। হুজুর সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যদি আপনি বিবাহের প্রস্তাব না দিয়া কোন মেয়ের লগে যদি ফোনের মধ্যে আপনি মাতরে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন নারী জাতি দেখার লগে লগে যদি তোমার দিলের মধ্যে অন্য কোনো বিষয় নিয়ে মন্তব্য করো, আল্লাহ তোমার দিনার গুনাহ হিসাবে তোমার নামা আমলের মধ্যে লেখাইব। নাউযুবিল্লাহ। যদি চোখ দিয়া দেখার লগে লগে যদি তুমি মজা ফয়দা করিলাও, তোমার চৌকর দিনা হিসাবে আল্লাহ ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করাইব। এই দিনার কারণে কিয়ামতের ময়দান আল্লাহ তোমার জাহান্নামের মধ্যে দিব। নাউযুবিল্লাহ। মাত বুঝা গেছে নি? এর লাগি কেউ পছন্দ হইলে বিবাহর প্রস্তাব দেওয়া যাইতাছে। তবে শরীয়তে কর আপনি নিতাইনগর এই লস্কর বাজার পয়েন্ট থাকি বুয়ালিফার তিমুকা পর্যন্ত যাইতে সময় শরীয়তে কর কোনো মেয়ের বাই আপনি একবার তাকাইতে পারবা, দুইবার না, কয়বার?
মাত বুঝছেন না নি? এখন একবার যদি তাকাই, তাকানোটা কিলা হইতো, আপনি ও চাইলা অবায় দিয়া, এখন চাইতে চাইতে যদি কিয়ামত গুজরি দেয় তো হইব নি না। শরীয়তে ওখান থেকে যাইতে ফলক আপনি একটা বেগানা নারী আপনার সামনে পড়ে গেছে, তাস করিয়া আপনি চোখ নিম্নগামী রাখেন, ইস্তেগফার তিনবার পড়েন আর আল্লাহর কাছে ক্ষমা চাই, অগুর নাম হইয়া থাকলো একবার চাওয়া। হো সুবহানাল্লাহ, আর জোরে করি হো সুবহানাল্লাহ। আপনারা মাদানে ভাত খাইছেন না নি? দুপুরেও খাইছেন না নি? বিকালে এখনো খাইছেন না? খাইতা গিয়া মাদানকুর বাতর শক্তি কমে গেছে নি? একবার জোরে করি আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বুঝা যার আর তিন দিন তাকে উপাসে বই দিচ্ছে নি যাও। এর লাগিয়া শরীয়তে আপনার ওখান দে। দুই নম্বর নবীজি ফরমাইন আমিলা ফি সুন্নাহ, তোমরা সুন্নতর প্রতি আমল করো, সুন্নতর প্রতি নজর রাখো। আমি নবী কইয়ার যদি আমার লগে মহব্বত লাগাইতে চাও, আমার লগে কিয়ামতের ময়দানে তোমরা জান্নাতে যাইতে চাও, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার আমিলা ফি সুন্নাহ, তোমরা আমার সুন্নতের উপরে জমিনের মধ্যে আমল করো, আমার সুন্নত দিয়া জমিন খান তোমরা বেষ্টন করিলাও, তোমাদের শরীর খান আমার সুন্নত দিয়া রঙিন করিলাও, কিয়ামতের ময়দানে আমি নবীর লগে তোমরা জান্নাতে যাইবা। কও সুবহানাল্লাহ। নবীর সুন্নত দিয়া যদি আপনার জীবন রঙিন করেন, নবীর সুন্নত দিয়া যদি আপনার লাইফটারে যদি আপনি বেষ্টন করেন রে ভাই, কিয়ামতের ময়দানে নবী অত সময় পর্যন্ত জান্নাতে যাইতা নাই যত সময় পর্যন্ত সুন্নতের উপরে আমল করনেওয়ালা সমস্ত উম্মতরে জান্নাত নিছইন না। কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? এখন সুন্নত কাহাকে বলে, সুন্নত কত প্রকার ও কি কি? এখন আমরা সমাজে এক প্রকার সুন্নত আছে খালি মিষ্টি খাওয়া। হ্যাঁ, ওরে হুজুর নবী সুন্নত হইল খালি মিঠা খাওয়া। ও বিয়া বাড়িত গিয়ে এক দইয়ালা মিষ্টির জায়গা তিনটা হারায়। মাত ঠিক আছে নি? রোজা মাসে খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, ও অনবরত খালি দামি দামি খেজুর আনি খার, মগর ই সুন্নত ইখান তোমার জানা নাইনি, ই সুন্নত ইখান তোমার কি জানা নাই? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন আহার করতা রে ভাই, পেট মুবারক রে তিন ভাগে বিভক্ত করিয়া জমিন আহার করতা। তুমি উম্মতের লাগিয়া সুন্নত হইল তোমার পেট তিন ভাগে বিভক্ত করিয়া জমিন আহার করা। হও সুবহানাল্লাহ। দুই নম্বরে নবীজি ফরমাইন, যেমন মিষ্টি খাওয়া যেমন সুন্নত, মিঠা খাওয়া যেমন আমার উম্মতর লাগি সুন্নত, ওলা আমি নবী কইয়ার তোমার মাথার মধ্যে সুন্নতি চুল রাখা এটাও আমি নবীর সুন্নত। হও সুবহানাল্লাহ।
মুফাসসিনে কেরামগণ বলেন, মাথার মধ্যে তুমি চুল রাখতে পারবাই, সমস্ত মাথার চুল একভাবে লম্বা করিয়া গর্দনা খাটা পর্যন্ত চুল রাখা মুসলমানের প্রতি সুন্নত। মগর সাইরো সাটরে সমান না করিয়া মাথার মধ্যে বেটিন্তর মতো নারী জাতির মতো যদি কুফা আপনি বান্ধিলেন, এইরকম চুল রাখা প্রতিজন পুরুষের লাগিয়া সদ্দুল হারাম। নাউযুবিল্লাহ। আমরা কিছু যুবক ভাইয়ান আছেন, বেঙ্গলুর যায়, চেন্নাই যায়, মুম্বাই যায়, বিভিন্ন রাষ্ট্রত গিয়া এরা ইনকাম করেন, করেন না নি? খরক কোয়া আল্লাহ তারা মাল ও দৌলতর মালিক বানাক কোয়া, জোরে করি কই আমিন। কিন্তু মাঝে মাঝে হকুর অবস্থা দেখছেন নি, ওবায় উন্দুরে খারা, ওবায় বাদুরে খারা, ওবায় তেল চূড়ায় খারা, মাঝখানে কুত্তার লেঙ্গুর কত কিছু জমাইয়া থোয়া, মাতো না খেনে আছে না নি? ইগু নবীজির সুন্নত নি? ই স্টাইলর নবী চুল রাখা নবীর সুন্নত নি? নবীর মুস্তাহাব নি? নবীর মুবা নি? তে চুল রাখতে বালা কথা রাখইন, সারা মাথার চুল লম্বা করুক না, কোনো গর্দনা টানি আসতে সব চুল এক সমান করি অতখান রাখুক, গর্দনা কাটা সুন্নত। যদি ইলা পারেন না, সব মাথার চুল এক ডিজাইনে এক লম্বা করিয়া এক সাইজে কাটা সুন্নত। ইলাও যদি পারেন না, তে মাথা অগু মুন্ডন করুক কোয়া, এটাও সুন্নত। মাত বুঝা যাননি? তো আমরা বাইতে চুল ওলা রাখেননি না। এখন আপনি তারে সওয়াল করুক না বলে বাইরে নবীর সুন্নতর চুল তো তিন ডিজাইনের, তোর মাথাতে আধুনিক আধুনিক ডিজাইনের চুলি গো আইলো খান তাকিয়া উঠিয়াও হইব এটা I am personal matter. কিতা কয় মাতই না কেনে, বুঝছেন না নি? এখন I am personal ম্যাটারওয়ালা চুলওয়ালা বাইটা যদি হঠাৎ মারা যায়, ইদানিং আমি ফেসবুকও দেখি আর আমার বিভিন্ন বরাকবেলির বাইয়ান বেঙ্গলুর গিয়া মারা যাইতরা, আল্লাহ ইতার কবরটে জন্নত বানিয়া দেখুয়া, জোরে করি কই আমিন। আমি কই আর ও কথা খান যুবক ভাই মাত খান বুঝিও, বাদে আমারে গালিও, তোমার ও যে পার্সোনাল ম্যাটারওয়ালা চুল লইয়া যখন তুমি মারা যাইবাই, তোমার হামসায়ার মানুষে তোমার তিন টুকরা সাদা কাফন দি বেষ্টন করিয়া পেটের উপরে বান্ধে কুদিবা, পাওর নিচে বান্ধে কুদিবা, মাথার আগে বান্ধে কুদিবা না? মাতই না কেনে? বান্ধ দিয়া আপনারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া কবর তুইয়া আইবা। চল্লিশ কদম দেওয়ার পরে নেকির আর মুনকির ইয়া সওয়াল করবা, মাথার বান্ধিকু খোলা থাকবো তো আপনারে জিন্দা করি বসাইবা না হুতনো সওয়াল করবা? মাতো না কেনে? বসাইবা। বসার সময় ফেট আগে বাড়ইব না মাথা আগে বাড়ইব? তো ও সময় ফরিস্তা হলে যদি সওয়াল না করিয়া ফিটিত যদি দুরমুজ দেওয়া শুরু করেন, এই সময় আপনি কইবা বাবা তুই সওয়াল করলে নাকি? হি বেটা যদি কয় এটা I am personal matter, তখন কিতা করবো? তখন আপনার জবাব দিতে পারবানি? এই সময় যদি ফরিস্তা কয় বাবা তুমি চুল রাখিয়া মসজিদের ইমাম রে, তোমার বাপরে, তোমার মা রে, গাঁর মুরব্বীরে জবাব দিসলে পার্সোনাল ম্যাটার, এটা আমার পার্সোনাল ম্যাটার, তোমার খালি হুতাইয়া রুন্দা দুনা।
তার কিছু করতে পারবানি, কিন্তু ফরিস্তা হলে তো আল্লাহর হুকুম ব্যতীত কিচ্ছু করেন না। তো আপনার কমন সেন্স নাইনি? মালাকুল মউতে আপনার দাফট মরতে সেকেন্ড মুহূর্ত সময় লাগবো ভাই, মাতো না কেনে? বরাক ভ্যালির থেকে যুব সমাজ মথরা নানি, এটা হাজার হাজার যুবক হল মথরা। আল্লাহ বিদেশের জমিনে যতটা ভাইয়া নাচইন ইতার জান ও মাল ইজ্জত আবুর হেফাজত করুক, জোরে করি কই আমিন, আরো জোরে করি কই আমিন। দুঃখ লাগে, বরদাস্ত হয় না রে ভাই। মাঝে মাঝে শোনা যায় অমুক ফুয়া নাই, অমুক ফুয়া নাই, বাড়ি টানতে কত কষ্ট লাগে। আপনারা মনে করেন না আমরা দেখি আরাম পাই না রে ভাই, খোদার কসম না, দুঃখ লাগে। হইতে মা সারিয়া, বাপ সারিয়া, ভাই সারিয়া, বোন সারিয়া, ঘরের ফ্যামিলিরে শান্তি দিবার লাগিয়া, সুখে রাখবার লাগিয়া বিদেশে যায়, মগর ডেড বডিটা আইতে ইতা পয়সা পর্যন্ত পাই না। তো ভাই মালাকুল মউত তো আপনার লগে সবসময় ঘুরে। এই যে বেসুন্নতি চুল মাথা, বেসুন্নতি কাপড় শরীর লাগায়, মুখের মধ্যে দাড়ি নাই, নবীর সুন্নত খালি মিষ্টি খাওয়ানি ভাই, তুই না খেনে নবীর সুন্নত খালি মিষ্টি খাওয়ানি। হিগে বিয়া এখানো জায়গা চোদ্দ খান করিয়া আছে, জিকার হয়তো কইব হুজুর এটা তো নবীর সুন্নত। হ্যাঁ, বিয়া চোদ্দ খান একলগে করতে ইকা নবীর সুন্নত নেই, মাতই না খেনে না। হ্যাঁ, বিয়া করা সুন্নত ইকান হাসা, মগর বিয়া করিয়া বেটিরে তো ম্যানেজমেন্ট লাগবো না, আর মাতই না খেনে। শরীয়তে কইল নি গর বেটি তুই আর দুই হরুতার মার লগে বিলকিস মারতায়, ইখান সুন্নত নি? হ্যাঁ, এটা হারাম। দুই হরুতার বেটি গর তার বেটি দুই হরুতার গত ফরুকু দেখছি এই নিউজ চ্যানেল দিছে ভাতার খান্দির এক ভাইয়ে তার হরুতার তিনটা পাঁচটা গরু থুইয়া আর এক দুই হরুতার মালিয়া বুরুত্তি দৌড় তুলছে। তো এটাও যাই যাচ্ছে নি শরীয়ত? শরীয়তে কর বিয়া করতে, বিয়া করা সুন্নত, বিয়া করা ফরজ, এটা ঠিক আছে। মগর আপনি বিয়া সুন্নত করিয়া শরীয়তে কেন আপনার কইয়াদের মাসনা ও সুলাসা ও রুবা, আপনি এক বিবাহ করিয়া যদি আপনার বেটির কাছে আপনি তৃপ্তি পাইন না, শান্তি পাইন না, শরীয়তে কর আপনি দুই নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবা। হো সুবহানাল্লাহ। যদি দুই নম্বর বেটি বিবাহ করিয়াও আপনি তৃপ্তি পাইন না, শান্তি পাইন না, গরো শান্তি হয় না, কোরআনে কইয়াদের আপনি তিন নম্বর বেটি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবা। যদি তিন নম্বর বেটি বিয়া করিয়াও দেখো এখনো তুমি শান্তি নাই, শরীয়তে কর চার নম্বর বেটি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবাই, মগর পরকিয়া করতে পারতাই না। সুবহানাল্লাহ। মাত বুঝছো নি ভাইয়াই? এক ঠিকতে এক মুসলমান যুবকে ষাট জন বেটি রাখতে পারবো। এর লাগি খাইল তাকি বিয়া দোকান করার লাগি রেডি হয়ে যাও। ওইখানে কেন জি না ওখানে শরীয়তে গুনাহ করতে না, না করে বিয়া করতে কেন খুইয়া দে। এখন আমরা কিছু মা বনি না সই আমার নিতাইনগর বনিতে হুন্তরা তো গরো গিয়ার লাগে তুমি যেন বাত হইতে না রে বাহারে হকল তার জিয়ে কইও না, বুঝছো? আমার তো কিচ্ছু না।
শরীয়তে এখন পরকিয়া করা যাইজ নাই। আপনি যার সংসার নষ্ট করবা কিয়ামতের দিন তার আদাল আল্লাহর আদালত হে আপনার আটকাই নিব। মগর শরীয়তে এখন পরকিয়া না বিবাহ করতাম কয়খান করতা মাতো না কেনে? চারখান। তবে চারখান ইনসাফ হইতো। আপনার এক নম্বর বেটি যদি একতালাত রাখইতে দুই নম্বর বেটিও একতালাত হইতো। এক নম্বর বেটি যদি আপনি বাঁশ বেতর করে রাখইতে দুই নম্বর বেটিও মাতো না কেনে বাঁশ বেতর করো। অগুর নাম ইনসাফ, অগুর নাম বলে হিগু আঠা ময়দা আলি মুরকা মুরকর বিশ সিনা বিট লাগাইলি গুরে থই দিলে আলগা ফুট ঠাও নিয়া আর ফয়লা বেটিরে সনর করে দিয়া বাদ দেয় না, অগুর নাম ইনসাফ নেই। এর লাগে শরীয়তে কর বিয়া করলে চারিখান করতে পারবা মগর সবর হক একলগে আদায় করতে হয়। হেন করে যদি আপনি একদিন সময় দেন, দুই নম্বর বিবির ঘর আপনি সেইম আর একদিন সময় দিতা, দুই নম্বর বিবির ঘর যেমন আপনি সময় দিবা, তিন নম্বর বিবির ঘর সেম সময় দিতা, তিন নম্বর বিবির ঘর যে সময় খানটা আপনি জমিনও দিবা, চার নম্বর বিবির ঘর সেম সময় দিবা। সুবহানাল্লাহ। মগর পরকিয়া না। আজ আমরা সমাজে পরকিয়ার মাত্রা বাড়েন না কমে? আওয়াজ দিয়া খো বাড়ে। পরকিয়ার থেকে আমরা সমাজে আমরা ক্যান্সার মুক্ত করতে রাজি আছি ইনশাআল্লাহ। খে খে রাজি আছি হাত তুলি চাই। পরকিয়া নামক ক্যান্সার থেকে সমাজ মুক্ত করতাম তো ইনশাআল্লাহ। আরো দূর করি কই ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দেও, দূর করি কই আমিন। ও দোকান মাত মাতিনু বেজার হইবাই না নি? বেজার হইতাই না। এখন ও শরীয়তে আরেক মাসলা ইনো দেখ, যেমন আপনার মা মরি গেছেন গিয়া, মা মরি গেছেন হঠাৎ, আপনার বাপ ধরে আমার ও মুরব্বী সাহেব তোরা টান হইবা, আমার ও হুজুরটা কি তোরা বড় ও বয়সের হইবা, ইলা মারা যায় না মাঝে মাঝে। শরীয়তে কর যদি তান ইচ্ছা হয় তান বিয়া করতে পারবা, মগর পরকিয়া করতে পারতা নাই। এখন অন্য কিছু আমরা বাই আর বনিতে কইবা আব্বা আপনি বুড়া হয়ে গেছেন, এখন আর আপনি বিয়া করা বাদ দেখুয়া কইন নানি। আপনার ফুয়ার বউ আসে আপনার খেদমত করবো, আমি ও বাইরে জিকার করিয়া আপনার বউয়ে আপনার বাপর খেদমত কিতা করব? আপনার মায়ে যতটুকু আপনার বাপর খেদমত করতে পারবা অতটুকু আপনার বউয়ে পারবো নি? মাতো না পারবো নি? শরীয়তে চূড়ান্ত পর্যায়ে আপনার মাসলাদের যে আপনার বউয়ে আপনার হো মানে তাইর হো আপনার বাপর শরীর টাচ করার লগে লগে যদি বাপর শরীর হিট উঠি যায়, গরম হয়ে যায়, তে তোমার লগে অটোমেটিক তোমার বউ তালাক হয়ে দিব। নাউজুবিল্লাহ কইতা নানি? এখান শুনিয়া খুশ হয়ে গেছে মানে মানে আর এক বেটি বিয়া করা যাইব না। হ্যাঁ মাত বুঝছেন না এখনো? এর লাগি বাপর ইচ্ছা যদি হয় তে বাপরে বিবাহ দিতা, ওই ন কইব না রে বা বিয়া খান।
দিতা, যদি খাম বাড়ি যায় আমার সম্পদর বাঘ কমি যাইব। উফতার করর উফতা কুবাইকুর শরীয়তে কর তোমার বাপে জানে কইছে ওলা বয়সর তাই হয়ে গেছে পঁয়তাল্লিশ, বেটিও পঞ্চাশও জানি দেও। মাত বুঝছই নি খান? ও দেখবা পরকিয়া বন্ধ হইব, জিনা বন্ধ হইব ইনশাআল্লাহ। নাম্বার টু, পরকিয়া নামক ক্যান্সার মুক্ত করতে হইলে আপনি বিবাহ করিয়া গেছেন, আপনার বিবাহ করিয়া আপনার গড় আপনার ওয়াইফ লইয়া আইছেন, আপনার ওয়াইফের নম্বর কোনোদিন আপনার বন্ধুর কাছে দিবা না, আপনার বান্ধবীর কাছেও আপনার ওয়াইফের নাম্বারটা দিবা না রে ভাই। আপনার বান্ধবী যদি আপনার ওয়াইফের নাম্বার পাইলায়, আপনার বান্ধবীর জামাইয়ে ওখান থেকে কানেকশন করিয়া বাবির লগে আগরতলা টু চকির তলা লিঙ্ক লাগাইব, হও ঠিক কিনা? মাত বুঝছেন না নিখান? এখন হেন আপনি বিশ্বাস করছেন হেন আপনার বন্ধু, হেন কিতা আপনার বন্ধু, বন্ধু তো বন্ধুই আপনার বউ, আপনার বন্ধুর বউর লোকে আপনার বউয়ে মাতিতে পারবো যাই যাচ্ছে, মগর আপনার বন্ধুর বউর লগে আপনার বন্ধুর লগে আপনার বউয়ে মাতা যাইজ নাই। ওটার থাকি তো আমরা সম্পর্কটা বাড়ি যায়, কারণ শয়তানের জিনিসে গো আছে না, শয়তান এক পার্সে গো আছে তো, একে হর সময় চায় আপনারে গুনাহ করাইতো। আপনারে সাধারণত দেখবা এক নারী এক পুরুষ এক রাস্তা বা আটিয়ে যাইতে দিলর মধ্যে কত কদবত ডালিয়া খেয়ে দে শয়তান। এর লাগে আপনি দিনা মুক্ত সমাজ গঠন করতে হইলে ono আমার যুব সমাজ ওগুন জাগ্রত। ইলা ঘটনা বরাক বলিত ঘটেন নানি, অমুকর বউ অমুকে লইয়া গেছে গিয়া, অমুকর বউ অমুকে লইয়া গেছে, ঘটেন নানি? হয়, এই সমাজটাকে আপনি বাঁচাইতে হইলে ও জায়গাতে আপনার লিঙ্ককু বন্ধ করুক, ব্লক করুক। নাম্বার দুই, আপনি বিবাহ করিয়া বিদেশ গেছেন, আপনার ওয়াইফরে আপনার বাপর জিম্মায় আপনি না থইয়া গিয়া, আপনার ছোট ভাইয়ের জিম্মার মধ্যে না থইয়া গিয়া, আপনার ওয়াইফরে আপনার শ্বশুর শাশুড়ির জিম্মার মধ্যে থইয়া যাইবা। আপনার ছোট ভাইয়ের লগে যদি আপনার বন্ধুর খানা গুণা হয়, আপনার সংসার অশান্তি দেখা দিব, জিনার বাজার জমিনের মধ্যে গরম হইব রে ভাই। আপনার সংসারও কোনোদিন আল্লাহ শান্তি দিতা না। এখন নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত হল, জমিন যখন তুমি প্রাপ্তবয়স্ক হয়ে যাবাই গিয়া, তুমি বিবাহ বন্ধনে জমিনের মধ্যে আবদ্ধ হইও, মগর তোমার বেটিরে কোনোদিন বেহায়াপনা বেপর্দা অবস্থায় তোমার আপন বাড়ির সামনাখানো তুমি বার করিয়া দিও না, কারণ তোমার বাইটা তোমার বউরে দেখার লগে লগে একটা আকর্ষণ জমিন জাগি যাইব গিয়া, ওখান থাকি জমিন দিনার মাত্রা জন্ম লইব। নাউযুবিল্লাহ। ইলা ঘটনা ঘটেন নানি সমাজ? হ্যাঁ, আপনার ভাই মানছি এটা আমি, মগর আপনার ওয়াইফ রে কন্ট্রোল আপনি কর্তা। এর লাগি বিদেশি ভাইয়ান যারা আসব মাইন্ড করিয়ে না বলে হুজুরতে বিয়া করিয়া বাইরে যাইতাম না, যাইতা, এটা শরীয়ত জায়েজ আছে। আর ইনো আরেক মাতে গুয়া আছে, আপনার ওয়াইফ লইয়া যদি আপনি বিদেশও যান, মগর আপনার মা বাবার খেয়াল আপনি পূর্ণাঙ্গ রাখতা। আলগা খাওয়া যাইত না, শরীয়তে না করে আলগা খাইতা না। পরিস্থিতির শিকার হইলে কোনো ক্ষেত্রে আপনি মা বাপ তুইয়া ভাই বোন তুইয়া আলগা খাইতে পারবা, মগর আপনার প্রতি যতটুকু দায়িত্ব আল্লাহ ফরজ করিয়া তৈছে মা বাপর খেদমত করার লাগিয়া, অতটুকু আপনি সন্তানে আদায় করিয়া যাইতা, নতুবা গুনাহ কবিরার মালিক হইবা। কিয়ামতর দিন জন্নতর কোনো গ্রানও পাইতা না, যাওয়া তো দূরের কথা, মগর জাহান্নামও যাইবা। মাত বুঝছেন নি ভাই? ও রব্বুল আলামিনে ফরমাইন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান আমি আল্লাহ জিন্নাত আর ইনসানের বিশাল সংখ্যক জমায়াত রে আমি আল্লাহ হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া আমি আল্লাহ উক্তা টানি টানি জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। কারণ তিনটা গুণা তিনটা খাসলত যত মানব জাতির মধ্যে পাওয়া যাইব, তিনটা খাসলত যত জিন্নাতের মধ্যে আমি আল্লাহ দেখতে পাইমু, কিয়ামতের দিন তজন মানুষ আর জিন্নাত রে আমি আল্লাহ জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। ইনো আল্লাহ জিন্নাত আর ইনসান সম্বোধন করছেন মানে মুসলমান নাই, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমার হিন্দু ভাইয়া নকুয়া, খ্রিস্টান ভাইয়া নকুয়া, জৈন ভাইয়া নকুয়া, যে ধর্মাবলম্বী হোক আর মুসলমান হোক, ওলা জিন্নাতের মধ্যেও কোয়ালিটি আছে। এরার মাঝে যদি তিনটা খাসলত খারাপ পাওয়া যায়, ও সম্প্রদায়গুলারে কিয়ামতর দিন আল্লাহ দুজখ দিবা। হুক নাউযুবিল্লাহ। এক নম্বর, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ কইয়ার তোমার একটা অন্তর দিলাম, কলব দিলাম, ও অন্তর দিয়া আল্লাহর জিকিরের মজা পাওয়ার লাগিয়া, কুরআনুল করিমর তিলাওয়াত খান মজা পাওয়ার লাগিয়া, নসিহতর মাহফিল কুলারে মজা পাওয়ার লাগিয়া, যদি জমিনের মধ্যে তোমার দিলের মধ্যে তুমি মজা ফয়দা করো, আমি আল্লাহ কইয়ার তোমারে জান্নাত দিমু। মগর তিলাওয়াতর মজা ফয়দা না করিয়া, নমাজের মজা ফয়দা না করিয়া, জিকির আজকারের মজা ফয়দা না করিয়া, তসবিহাতর মজা ফয়দা না করিয়া, হালালর জিনিসের মজা ফয়দা না করিয়া, যত মানুষে গানের মজা খান তা খান দি শুনিয়া দিলের মধ্যে ফয়দা করবায়, যত মানুষে অবৈধ কথাগুলা জমিনের মধ্যে দিলের মধ্যে মজা ফয়দা করবায়, হারাম ব্যবসা হারাম মালগুলার মজা তোমার অন্তর ফয়দা করবায়, তোমার নফসর গুলামি করার কারণে কিয়ামতের ময়দান আমি আল্লাহ কইয়া দিয়ার তোমাদেরকে জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। এতে তুমি হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও না কেন রে ভাই, আর মুসলমান হও না কেন, ও খান দিয়া হেডফোন লাগাইয়া যদি সারা রাত তোমার মতো যুবকে গান শুনো, আর দিলের মধ্যে যদি গানের মজা খান তা তোমার মতো মুসলমানে ফয়দা করো, আল্লাহর কসম খাইয়া খইয়ার তুমি মারা যাওয়ার পরে সারা নিতাই নগরের মেসা বকলে যদি তোমার কবরের দ্বার গিয়া খান্দইন, আর আল্লাহ যদি মেসা বকলর দুয়ারে কবুল না করে রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার তোমার মতো যুবকর কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আইজ আমরা তিলাওয়াত কয় বাইতে শুনই, তিলাওয়াত কয় যুবকে শুনে, কয় যুবকে তিলাওয়াত করে, ইটার দ্বারে দি নাই, মগর গান আছে, ঠিক না ভাই? গানের সংখ্যা বেশ গড় দেখবাই। ও অটো এখানে যদি সিএনজি টুটইন, আপনারা অটো কইন, বাংলাদেশ সিএনজি কইন, ও সিএনজি টুটলেও দেখবা বান্ডা বান্ডা বক্স বোয়ালিফার বাজার মসজিদ নমাজও লাগলেও ইমামে নমাজ হওয়াইতে পারত না তার গানের আওয়াজে। অথচ এক মুসলমানের ছেলে রাস্তার ধারে দিয়ে গাড়ি লইয়া যার, মাদ্রাসার হুজুরে তিলাওয়াত করাইতে পারত না, স্কুলের একজন টিচারে স্টুডেন্ট সকলরে ক্লাস বুঝানিত লাগছইন, মগর তার বক্সর গানের আওয়াজে এক টিচারে স্টুডেন্ট সকলরে বুঝাইতে পারত না তার গানের আওয়াজে। হো ঠিক কিনা? মাতই না কেনে? ও যুবক ভাই, গান শুনা শরীয়ত যাই আছে নি? মাতই না কেনে? ও বাংলাদেশের এক পাগলে, হো ইটা হসাইতো সিলেট এরিয়ার নাই, এক পাগলে সেদিনকু শুনছি খর বিয়াত পুরে গান বাজনা না বাজাইলে বিয়া হইতো নাই। হে মনে হয় তার মার গান বাজ মার বিয়াত মনে হয় গান বাজনা বাজাইছে। কি জাত ফতুয়া ধরায় চিন্তা। ই বেটারও মাথার তো কি আছে, ই বেটারও শৈল পাঞ্জাবি আছে, হে ফতুয়া দে যে আপনার যদি বিয়াত যদি গান বাজনা বাজাই না পরে বিয়া হইতো নাই। জোরে করি হোক না আউযুবিল্লাহ। ও আসতে কইলা এখানে এর মতলব ইকান সাপোর্ট করলা, এর মতলব ইকান সাপোর্ট করলা, আগর দিন পার্টি করতা, চেয়ার আনি লাইন ধরাইয়া সিডি বাজাইথা, টিভি বাজাইথা, আর আড়ুয়াইন আর আড়ুন তুলে লাইন ধরিয়া দেখথা। এগু যাইজ আছে নি? ইটা বিয়া বাড়ির তো পার্টি করা যাইজ আছে নি? না। শরীয়তে কর বিয়া করতে সুন্নতি, বিয়া কিলা বার মাতই না।